আমাদের প্রথম কোশ্চেন দেখো, তিরিশ ডিগ্রি এর পূরক কোণ কত? পূরক কোণ কি বলতো? যদি দুটি কোণকে যোগ করে নব্বই ডিগ্রি পাওয়া যায় তাকে পূরক কোণ। ধরো তোমার ষাট ডিগ্রি আছে একটা, ঠিক আছে, ষাট ডিগ্রি, এবং তার সঙ্গে তুমি তিরিশ ডিগ্রি যোগ করলে কত হলো? ষাট আর তিরিশ কত হলো?
নব্বই
নব্বই। তাহলে আমরা বলতে পারবো যে এই ষাট ডিগ্রির পূরক কোণ কত বলবো আমরা? নব্বই, তিরিশ ডিগ্রি বলবো। আবার তুমি উল্টো করে বলতে পারো এই তিরিশ ডিগ্রি পূরক কোণ কত ডিগ্রি?
ষাট
ষাট ডিগ্রি। অর্থাৎ আমরা এ কোণ বা বি কোণ দুটি কোণকে যোগ করলে আমাকে নব্বই আনতে হবে। তো এখন আমরা কি করবো, এটা যেহেতু একটা কোণ বলে দিয়েছে কত, তিরিশ ডিগ্রি, আমাকে পূরক কোণ বের করতে হবে। তার মানে এই তিরিশের সঙ্গে এমন কত ডিগ্রি যোগ করলে নব্বই পাওয়া যাবে, টোটাল নব্বই হবে। অর্থাৎ তুমি এরকম থাকলে এই নব্বইয়ের সঙ্গে এই তিরিশটা তুমি কি করবে, বিয়োগ করে দেবে, কত হয় তাহলে? ষাট ডিগ্রি। তাহলে তোমার এইটার অ্যান্সার কত ডিগ্রি হবে?
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি হবে। বুঝা গেল জিনিসটা? এই পূরক কোণ দেয় আর দেয় সম্পূরক কোণ। কি কোণ? সম্পূরক কোণ। পূরক কোণ মানে দুটি কোণ মিলে নব্বই ডিগ্রি হবে, আর সম্পূরক কোণ মানে দুটি কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ যদি এটা পূরক না দিন সম্পূরক বলতো, তাহলে আমরা একশো আশির সঙ্গে বিয়োগ করতাম কত?
তিরিশ।
তিরিশ বিয়োগ করতাম, তাহলে কত হলো? একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো তাহলে তিরিশ ডিগ্রির সম্পূরক কোণ কত ডিগ্রি? আমরা বলবো একশো পঞ্চাশ ডিগ্রি। আবার যদি বলে তিরিশ ডিগ্রি পূরক কোণ কত ডিগ্রি, তখন আমরা বলবো ষাট ডিগ্রি।
ষাট
ক্লিয়ার? তাহলে পূরক কোণ সম্পূরক কোণ এই দুটোই কোশ্চেন এখান থেকে আসে আমাদের। বলো কে বুঝতে পারলি বলো, ক্লিয়ার এটা? সেকেন্ড দেখো, দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা টানা যায়? দুটি বিন্দু, আর একটা বিন্দু দিয়ে যা বলো কটা টানা যাবে?
অসংখ্য।
অসংখ্য টানা যাবে, ঠিক। ধরো এই এক জায়গায় একটা বিন্দু দিলাম আর এই এক জায়গায় বিন্দু দিলাম, এই দুটো বিন্দুকে ওরা বলছে যোগ করো, যোগ করে দিলাম, তাহলে কটি সরলরেখা পাওয়া গেল?
একটি।
একটা। আর কি হবে বলো? যদি আমরা এইভাবে করি তাহলে এটা সরলরেখা নয়, বক্ররেখা হয়ে গেল। কিন্তু বলেছে কি দুটি বিন্দু দিয়ে কতগুলি সরল সরল রেখা টানা যায়, মানে সোজা রেখা টানা যায়। ঠিক আছে, আমরা তো এইভাবে টানতেই পারি, তাই না? এইভাবে টানতে পারি, এইভাবে টানতে পারি, কিন্তু তা তো বলেনি ওরা। ওরা বলেছে যে সরল রেখা টানো, মানে সোজা একটা রেখা টানো। ধরো তুমি এই জায়গায় একটা বিন্দু নিয়েছো, এই জায়গায় একটা বিন্দু নিয়েছো, তুমি যে জায়গায় বিন্দু নাও না কেন এই দুটো বিন্দুকে তুমি যোগ করে দিলে, দেখো তাহলে একটি সরলরেখা পাওয়া গেল। ঠিক আছে, আবার যদি তোমাকে বলে একটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা টানা যায়, এই প্রশ্নটা আসে। তো একটি সরলরেখা মানে কি, সরি বিন্দু দিয়ে, তাহলে একটা দিলাম বিন্দু, এই বিন্দু দিয়ে কয়টি সরলরেখা টানা যেতে পারে? অসংখ্য। কিভাবে দেখো, তুমি যদি মনে করো উপর থেকে নিচে একটা সরলরেখা টেনে দেবো, টানতে পারো। আবার একজন বলছে না আমি এই পাশে টানবো, সেটা হতে পারে।
উপর থেকে নিচে, এইটা এইটা, এইভাবে তুমি অসংখ্য সরলরেখা অঙ্কন করতে পারো। অর্থাৎ আমরা বলতে পারি যে দুটি বিন্দু দিয়ে একটি সরল অঙ্কন করা যায়। কি বললাম? দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা টানা যায়? তাহলে একটি টানা যায়।
একটি।
আর একটা বিন্দু দিয়ে কয়টি সরলরেখা টানা যায়?
অসংখ্য।
অসংখ্য। তাহলে দুটো ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এবার নেক্সট দেখো, এটা খুব ইন্টারেস্টিং। দেখো, বর্গ আর বর্গমূল, তিনের বর্গ চারের বর্গ সমান কত বর্গ, মানে কতর বর্গ হবে এখানে? তো তিনের বর্গ, তাহলে বর্গ মানে কি? বর্গ মানে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটির সঙ্গে সেই সংখ্যাকে গুণ করো। অর্থাৎ তিন যদি থাকে এই জায়গায়, তিন, সরি এটা উত্তর কত হবে তাহলে? একটি। দেখো তো তিনের বর্গ মানে কি? তিনকে তুমি তিন দিন গুণ করো, কত হলো?
নয়।
নয়। ক্লিয়ার? বর্গ মানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে একইভাবে আমরা বলবো চারের বর্গ কত? বলো, চারের বর্গ মানে চারকে চার দিন গুণ করবো আমরা, কত হলো?
ষোলো। ষোলো।
ষোলো। ঠিক। তারপর দেখো মাঝে কি বলেছে এরা? যোগ। তাহলে এই দুটোকে যোগ করবো আমি, বলো ষোলো নয় কত বলো?
পঁচিশ।
পঁচিশ। Very good. তাহলে এই পঁচিশ যে সংখ্যাটি পাওয়া গেল, তাহলে এই পঁচিশ সংখ্যাটা কার বর্গ? মানে পাঁচের, ঠিক পাঁচের বর্গ।
পাঁচ।
অর্থাৎ আমরা জানি যে পাঁচকে পাঁচ দিন গুণ করলে এই পঁচিশটা পাওয়া যাবে, ঠিক। তাহলে এই জায়গায় কত বসবে আমাদের?
পাঁচ।
পাঁচ বসবে। Very good. তাহলে আমরা বলতে পারি তিনের বর্গ প্লাস চারের বর্গ সমান পাঁচের বর্গের সমান। কে বুঝতে পারেনি বলো এটা?